বন্ধুরা, নজিরবিহীন নিরাপত্তায় চালু হয়েছে দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের সামনে। বাংলা প্রশ্ন পরীক্ষা হয়ে গেল। এর মধ্যে দেখতে পাচ্ছ কিউআর কোডের লাইন। এক একটা প্রশ্নপত্রের পাতায় অনেক অনেক কিউআর কোড। তুমি কটা কিউআর কোডকে ঢাকবে? হ্যাঁ বন্ধুরা, এই কিউআর কোড দেওয়ার মানে এই যে যখনই কোশ্চেনে ছবি তোলা হবে তাকে ধরা কিন্তু অতি সহজ হয়ে গেল। যখনই সেই প্রশ্ন কাউকে শেয়ার করা হবে কিউআর কোডের মাধ্যমে কিন্তু সে অনায়াসে ধরা পড়ে যাবে। অতএব এই বছর বন্ধুরা, থাম্বনেলে যেটা দেখতে পাচ্ছ, ইঁদুরের মতো ধরা পড়ল দুই স্টুডেন্ট। বোর্ডের পাতা জালে না বুঝে কোশ্চেন ফাঁস করতে গিয়ে কিন্তু ধরা পড়েছে দুই স্টুডেন্ট মালদায়। এই ঘটনাটা এক অভাবনীয় ঘটনা। এই পদ্ধতি রামানুজন স্যারকে thank you বলতেই হয়। আরও সঙ্গে বলতে হয়, একদম নজিরবিহীন নিরাপত্তার প্রয়োজন তো রয়েছেই, তার সঙ্গে টেকনোলজিকে কাজে লাগিয়ে কি অসাধারণভাবে অসৎ উপায়ে যারা পরীক্ষা দিতে চাইছে, যারা পরীক্ষা ব্যবস্থাকে বানচাল করতে চাইছে, তাদেরকে ঠিক ইঁদুরের মতো ধরে ফেলছেন রামানুজন স্যার। তাকে ধন্যবাদ। অনেক বিতর্কের মধ্যে শুরু হয়েছে মাধ্যমিক দু হাজার চব্বিশ। প্রথম কথা, সময় এগিয়ে নিয়ে আসা। ঠান্ডা এবার জাঁকিয়ে পড়েছিল উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে। এর মধ্যে সবাই সমালোচনা শুরু করেছিল পরীক্ষা কি করে সম্ভব। তার মধ্যেও কিন্তু ওয়েদার ভালো হওয়ায় এখন পরীক্ষা কিন্তু একদিন পার হয়ে গেছে এবং সেটা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে গোটা পশ্চিমবঙ্গে। তার ক্রেডিট কিন্তু আমরা বোর্ডকে দিতেই হবে। তার সঙ্গে বলি, আজকের যে পদ্ধতি, যে কিউআর কোড, যে কিউআর কোড ব্যবহার করে পরীক্ষার্থীদেরকে ধরা হয়েছে, অসৎ উপায়ে যারা অবলম্বন করেছিল, এরকম দুটি পরীক্ষার্থীকে তোমরা দেখতে পাচ্ছ ধরেছে অনেকটা ইঁদুরের মতো। ঠিক না বুঝতে পেরে ইঁদুর যেরকম খাবার খেতে গিয়ে ধরা পড়ে, ঠিক সেই রকমভাবে না বুঝে প্রশ্নপত্র শেয়ার করতে গিয়ে মোবাইল দিয়ে তারা কিন্তু ধরা পড়ে গিয়েছে। তাদের ভবিষ্যৎ কী হবে সেটা ভবিষ্যতই জানে। কিন্তু আজকে বোর্ডকে বাহবা না দিয়ে পারছি না, কারণ আমরা ইতিপূর্বে দেখেছি পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষা মানে সেখানে চোর পুলিশের খেলা। একদল পুলিশ কিছু ছাত্রছাত্রী কিছু গার্জেনের পেছনে ধাওয়া করবে, তারা লুকিয়ে টপকে প্রাচীরে উঠকে উঠে প্রশ্নপত্র ফাঁস হবে, সেই প্রশ্নপত্র ভাইরাল হবে। এই ঘটনা অতীতে আমরা অনেকবার দেখেছি। এই ঘটনা এবারও ঘটাতে গিয়ে কিন্তু তারা পড়েছে ফাঁদে।
এআই টেকনোলজি এবং টেকনোলজি যে এত কিছু করতে পারে, পুরো ব্যবস্থাকে বানচাল করতে পারে, আবার সেই টেকনোলজি কিন্তু পুরো ব্যবস্থাকে স্টেবল করতে পারে, অর্থাৎ নিরাপত্তা দিতে পারে। তো বন্ধুরা, এই অভাবনীয় এক ঘটনার জন্য আমরা বোর্ড সভাপতি, বোর্ডে যে দায়িত্বে রয়েছেন রামানুজন স্যার, তাকে কিন্তু আমরা অজস্র ধন্যবাদ দিচ্ছি। সঙ্গে এই থাম্বনেলটি ব্যবহার না করে পারছি না যে তোমরা কিন্তু আর কেউ কখনো ভুল করেও এই ঘটনা ঘটাতে যেও না। এর আগামী যে পরীক্ষাগুলো আসছে সেই পরীক্ষায় তোমরা বা অন্য কোনো যে কেউ এই ঘটনা যদি ঘটাতে যায়, তাহলে কিন্তু তার কপালেও ঠিক এই ঘটনাই ঘটছে, অর্থাৎ তারা অনায়াসে ধরা পড়বে এবং পুলিশকে আর কষ্ট করে তাদের কাছে যেতে হবে না, তারা নিজেরাই এসে পুলিশকে ধরা দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের এই বিষয়ের উপর। পরে টুকলি সংক্রান্ত আরও ভিডিও যদি আমরা দেখতে পাই, এরকম ইন্টারেস্টিং কিছু কেউ ধরা পড়ে, তাহলে কিন্তু আবার আমরা আপলোড করব। ধন্যবাদ, সঙ্গে থাকো আমাদের সঙ্গে।